আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী, আলহামদুলিল্লাহ। আমরা ফরজ নামাজ পড়ার পরে বা সুন্নাত নামাজ পড়ার পরে বা নফল নামাজ পড়ার পরে আমরা দুই হাত উঠিয়ে দোয়া করি। ফরজ নামাজ পড়ার পরেও দোয়া করি, সুন্নাত নামাজ পড়ার পরেও দোয়া করি, আর নফল নামাজ পড়ার পরেও দোয়া করি। আমি যখন সময় পাইনি আমরা হাত উঠিয়ে দোয়া করি। দেখেন, আপনারা হয়তো শুনেছেন কে কিছু, আমি নাম ধরে বলছি, যারাকে আমরা বর্তমানে বাঙ্গালে লামাজাবি ফারাজি বলি, তারা নামাজ, ফরজ নামাজ পড়ার পরে দোয়া করাকে বিদাত বলে। তারা বলে হাদিস থেকে প্রমাণ নাই, আনি ফরজ নামাজ পড়ার পরে দোয়া করা হাদিস থেকে প্রমাণ নাই। আর উদাহরণ যেমন বর্তমানে এই যুগে এখন স্টেজে সব থেকে বেশি আহলে সুন্নাত ওয়াল জামাতের বিরোধী যে ওয়াজ করে, এক নম্বর হয়েছে বেরাদার রাহুল, দু নম্বর হয়েছে ইয়াসিন, তিন নম্বর হয়েছে মুমতাজ। আমি নাম ধরে বলছি তিন, এক নম্বর বেরাদার রাহুল, দুই নম্বর ইয়াসিন, তিন নম্বর মুমতাজ। এনাদের বক্তব্য যারা শুনেছেন অবশ্যই আপনারা জানবেন কোন তরিকাতে কোন নিয়মে তারা বক্তব্য দেয়। নাউজুবিল্লাহি মিন জালিক। দেখেন, আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের সাধারণ মানুষ, আমরা যখন নাম লিয়া ওয়াজ করি তো আপনাদের মধ্যে বলে শুধু ফারাজি, ওয়াহাবি, দেওবন্দি, এনারা শুধু নাম লিয়ে লিয়ে ওয়াজ করে। আরে নবীর সিরাত বয়ান করেন, আল্লাহর প্রশংসা করেন, হাদিস বয়ান করেন, কোরআনের তফসির বয়ান করেন। এ দেওবন্দি, ফারাজি, ওয়াহাবি এই ধরনের বক্তব্য দেওয়া ঠিক না। বাবা, আমার বাবারা, আমার যুবক ভাইরা, আমার যুবতী বোনেরা, আমি একটা কথা বলি, শুধু আমাদের তাকরিম তো শুনছেন না আপনারা, ইউটিউব চ্যানেলে যান, সোশ্যাল মিডিয়াতে শুনেন, ফেসবুকে যান, এত আহলে সুন্নাত ওয়াল জামাতের বিরোধী কথা বলে তারা, আর আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের সাধারণ মানুষ তাদের কথাকে শোনার পরে ইমানের সওদা করে নেয়।
ইমানকে বিক্রি করে দেয়। কিছুদিন আগে নবীর নাম শুনলে আঙ্গুঠাকে চুম্বন দিত, চোখে লাগিয়ে মাসা করত। যখন বেরাদার রাহুল মুমতাজ আর ইয়াসিনের ওয়াজ শুনলো, তখন থেকে আঙ্গুঠায় চুম্বন দেওয়াও বন্ধ হয়ে গেল, আর চোখে লাগিয়ে মাসা করাও বন্ধ হয়ে গেল। এ হলো বক্তব্য। আর কিছু এমনও সাধারণ মানুষ আছে, তারা তো হাদিস বুঝে না, তারা তো কোরআন সে মতন বুঝে না যে কোনো আলিম যদি ভুল বয়ান দেয় তার সাথে মোকাবিলা করবে, তাকে উত্তর দিবে। আমাদের আহলে সুন্নাতুল জামাতের সাধারণ মানুষ, সাধারণ মুমিন তার মোকাবিলা করতে পারে না, বুঝতে পারে না। না বুঝার কারণে তাদের বক্তব্যকে শোনার পর নিজের আমল বদলে দেয়, নিজের তরিকা বদলে দেয়, নিজের নিয়ম সিস্টেমকে চেঞ্জ করে দেয়। এ হলো পরিস্থিতি এখন এই যুগের। তার জন্য নমাজ পড়ার পরে, ফরজ নমাজ পড়ার পরে দোয়া করা, তারা বলে হাদিস থেকে প্রমাণ নাই। আজকে আমি কোরআনের আয়াত থেকে, তাফসীরের কিতাবের মাধ্যম দিয়ে আর সহিহ হাদিসের মাধ্যম দিয়ে প্রমাণ করব। নমাজ, ফরজ নমাজ পড়ার পরে হোক, সুন্নাত নমাজ পড়ার পরে হোক, নফল নমাজ পড়ার পরে হোক, আল্লাহর দরবারে দুই হাত উঠিয়ে দোয়া করা নবীর সুন্নাত থেকে প্রমাণ হবে, নবীর আমল থেকে প্রমাণ হবে, কোরআন থেকে প্রমাণ হবে, তাফসীরের কিতাব থেকে প্রমাণ হবে, হাদিস থেকে প্রমাণ হবে। বলেন সুবহানাল্লাহ। আপনারা সাথ দিবেন, মনোযোগ দিয়ে শুনবেন। কোরআন থেকে একটি আয়াত পাঠ করেছি। আল্লাহ পাক বলছেন ফাইজা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছেন তোমরা যখন কোনো আমল থেকে ফারিগ হবা, আমল করছো, আমল থেকে যখন তোমরা ফারিগ হয়ে যাবা, কি আমল, কোন আমল থেকে ফারিগ হবা? আল্লাহ পাক বলছেন ফাইজা ফারাগতা, তোমরা যখন ফারিগ হয়ে যাবা কোন আমল থেকে, ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব, আমল থেকে ফারিগ হওয়ার পরে আল্লাহর ইবাদতে মগ্ন হয়ে যাও। এই আয়াতের মানা তো বুঝতে পারলেন না আপনারা, কেউ বুঝতে পারেনি। আল্লাহ পাক বলছেন ফাইজা ফারাগতা, যখন তোমরা কোনো আমল থেকে ফারিগ হও, কোনো আমলকে শেষ করো, আমলটি কি জানতে পারা গেল। তাফসীরের কেতাব তো পড়তেই হবে, তাফসীরের কেতাব না পড়লে আমরা বুঝতে পারবো না যে কোন আমলের কথা আল্লাহ পাক বলেছেন। আসুন, আহকামুল কোরআন জাসাস ইমাম আবু বকর রাজি আল হানফি আল জাসাস রহমাতুল্লাহ তাআলা আলাইহি, যিনি হলেন 370 হিজরির মুফাসসির, বলেন সুবহানাল্লাহ। 370 হিজরি, আর এখন চলছে কত? 1445 হিজরি। তো কমবয়স 1000 বছর আগকার মুফাসসির লিখছেন। কি লিখছেন জানেন? ক্বালা কাতাদা, হযরতে কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন, ফাইদা ফারাগতা, তোমরা যখন ফারিগ হও, কি আমল, কোন আমল থেকে? ফাইজা ফারাগতা মিন সালাতিকা ফানসাব ইলা রাব্বিকা ফি দুআ। লিখছেন তোমরা যখন নামাজ থেকে ফারিগ হয়ে যাবা, নামাজ যখন শেষ করবে, নামাজের শেষে আল্লাহর দরবারে দোয়া করার জন্য আল্লাহর নিকটে মনোনিবেশ করো, বলেন সুবহানাল্লাহ। দুয়াতে মগ্ন হয়ে যাও। এক নম্বর তফসির। তারপরে শুনেন আহকামুল কোরআন লি জাসাস, খণ্ড নম্বর 3, পৃষ্ঠা নম্বর 639, এই পৃষ্ঠাতে তফসির লেখা আছে। তারপরে তাফসিরে বাগবি খণ্ড নম্বর 5, পৃষ্ঠা নম্বর 276, হাদিস নম্বর 2366-র মধ্যে ইমামে বাগবি শাফিঈ রহমাতুল্লাহ আলাইহি লিখছেন, যিনি হলেন 510 হিজরির মুহাদ্দিস মুফাসসির, বলেন সুবহানাল্লাহ। 510 হিজরির মুফাসসির, তিনি লিখছেন ক্বালা ইবনু আব্বাস ওয়া কাতাদাতু ওয়া যাহাকু ওয়া মুকাতিলুন ওয়াল কালবিয়্যু রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন। আনি হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস, হযরতে কাতাদা, হযরতে যাহাক, হযরতে মুকাতিল, হযরতে কালবি রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন, ফাইদা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব, এই আয়াতের তাফসীর করতে যায় লিখছেন, ইনারা বলছেন ফাইজা ফারাগতা মিনাস সালাতিল মাকতুবাতে ফানসাব ইলা রাব্বিকা ফিদ দুআ, বলেন সুবহানাল্লাহ। দেখেন ফাইজা ফারাগতা মিনাস সালাতিল মাকতুবা, সালাত মানে নামাজ, মানা ইয়াদ রাখবেন, মনে রাখবেন, সালাত মানা, সালাতের মানা নামাজ। আল মাকতুবা, মাকতুবা এর মানা ফরজ, মাকতুবা এর মানা ফরজ। এবার কি মানা হবে? ফাইদা ফারাগতা মিনাস সালাতিল মাকতুবাতে, যখন তোমরা ফরজ নামাজ থেকে ফারিগ হবা, এ মানা হলো না, যখন তোমরা ফরজ নামাজ শেষ করবে, তারপরে কি বলছেন আল্লাহ পাক? ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। মুফাসসির লিখছেন ফানসাব ইলা রাব্বিকা ফিদ দুআ, আল্লাহর দরবারে দোয়া করার জন্য দোয়াতে মগ্ন হয়ে যাও, বলেন সুবহানাল্লাহ।
হ্যাঁ, এখানে তো স্পষ্টভাবে লিখেছেন মুফাসসিরিনগণ, ফরজ নামাজ পড়ার পরে দুয়াতে মগ্ন হয়ে যাও। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক দোয়া করতে বলছেন। জানতে পারা গেল নামাজ ফরজ পড়ার পরে, নামাজ পড়ার পরে আল্লাহর দরবারে দুই হাত উঠিয়ে আল্লাহর দরবারে ভিক্ষা চাওয়া, আল্লাহর দরবারে দুই হাত উঠিয়ে দুয়াতে মগ্ন হয়ে যাওয়া, আল্লাহর দরবারে দোয়া করা আসলে আল্লাহর আদেশের উপরে আমল করা। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর আদেশের উপরে আমল করা। 3 নম্বর তাফসীর শুনেন, তাফসীর রাজি খন্ড নম্বর 32 পৃষ্ঠা নম্বর 209। ইমাম ফখরুদ্দিন রাজি রাহমাতুল্লাহ আলাইহি, যিনি হলেন 606 হিজরির মুফাসসির। বলেন সুবহানাল্লাহ। কত হিজরির?
সুবহানাল্লাহ।
606 হিজরির মুফাসসির। তিনিও এই মতন তাফসীর বর্ণনা করেছেন। 4 নম্বর তাফসীর শুনেন, তাফসীর আদ-দুররুল মানসুর খন্ড নম্বর 8 পৃষ্ঠা নম্বর 55-র মধ্যে ইমাম জালালউদ্দিন সুয়ুতি রাহমাতুল্লাহ তাআলা আলাইহি এই মতন তাফসীর বর্ণনা করেছেন। বলেন সুবহানাল্লাহ। তারপরে 6 নম্বর তাফসীর আল্লামা ইবনে জাওজি রাহমাতুল্লাহ তাআলা আলাইহি। দেখেন আজকার মুহাদ্দিস নাই, এই যুগের মুফাসসির নাই, তিনি হলেন জানেন কত বছর? ইমাম জাওজি রহমাতুল্লাহ আলাইহি 597 হিজরির মুহাদ্দিস মুফাসসির, আর এখন হচ্ছে 1445 হিজরি। কত বছর হয়ে গেল? কত বছর? 9 থেকে 900 বছর আগকার মুফাসসির লিখছেন ফাইজা ফারাগতা মিনাস সালাতি ফানসাব ফিদ দুআ। মানে যখন তোমরা নামাজ থেকে ফারিগ হয়ে যাবা, যখন নামাজ শেষ করবে, নামাজ শেষ করার পরে ডাইরেক্ট বাড়ি চলে যেও না, নামাজ শেষ করার পরে ডাইরেক্ট বাড়ি চলে যেও না, যেমন ফারাজিরা যায়। হ্যাঁ, নামাজ হলো ডাইরেক্ট বাড়ি, না দোয়া না দুরুদ কিছু নাই, না তসবিহ না তাহলিল কিছু নাই, নামাজ হলো ডাইরেক্ট বাড়ি চলে গেল। আল্লাহ পাক বলছেন ফাইজা ফারাগতা মিনাস সালাতিকা, নামাজ থেকে যখন ফারিগ হবা, নামাজ যখন শেষ করবে, ডাইরেক্ট বাড়ি যায় না, ডাইরেক্ট খেতে যায় না, ডাইরেক্ট দোকানে যায় না, ডাইরেক্ট মাকানে যায় না, ফানসাব ফি দুআ, আরে কিছুটা সময় আল্লাহর দরবারে দুই হাত উঠিয়ে দোয়াও করে নাও। বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ, কিছুটা সময় আল্লাহর দরবারে হাত উঠিয়ে দোয়াও করে নাও। তারপরে 7 নম্বর তাফসীর শুনেন, তাফসিরে সামানি খন্ড নম্বর 6 পৃষ্ঠা নম্বর 252। ইমাম আবিল মুজাফফর আস-সামানি শাফিঈ, যিনি হলেন 489 হিজরির মুহাদ্দিস। বলেন সুবহানাল্লাহ। 489 হিজরির মুফাসসির, তিনি লিখেছেন ফাইজা ফারাগতা মিনাস সালাতি ফানসাব ফি দুআ, নামাজ থেকে যখন ফারিগ হবে আল্লাহর দরবারে দোয়া করো। বলেন সুবহানাল্লাহ। এই মতন তাফসিরে কুরতুবী, এই মতন তাফসিরে ইবনে কাসির, এই মতন তাফসিরে তারবি, জামিউত তাবরি, জামিউল কোরআন খন্ড নাম্বার খণ্ড নাম্বার 24 পৃষ্ঠা নম্বর 497 মধ্যে ইমাম আবু জাফর মুহাম্মদ বিন জুরাইর আত-তাবরি রহমাতুল্লাহ আলাইহি বর্ণনা করেছেন। বলেন সুবহানাল্লাহ। দুরূদ শরীফ পাঠ করেন। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়ালা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লি আলা মুহাম্মাদিন সাল্লি আলা মুহাম্মদ।
হর দম জবান সে নিকালো মোহাম্মদ, হর দম জবান সে নিকালো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তারপরে হাদিস শুনেন, কোরআনের আয়াত শুনলেন, কোরআন আয়াতের তাফসীর কিতাব নাম শুনলেন, হাওয়ালা শুনলেন, দলিল শুনলেন, শুনেন হাদিস। হাদিস থেকে তারা বলে হাদিস থেকে প্রমাণ নাই যে ফরজ নামাজ পড়ার পরে দোয়াও করতে হবে, হাদিস থেকে প্রমাণ নাই। শুনেন হাদিস, তিরমিজি শরীফের হাদিস। কোন হাদিসের নাম? তিরমিজি শরীফ, সিহা সিত্তা। সিহা সিত্তার কিতাবের নামের মধ্যে একটি কিতাবের নাম হচ্ছে তিরমিজি শরীফ। তিরমিজি শরীফ খণ্ড নম্বর 2 পৃষ্ঠা নম্বর 188, হাদিস নম্বর 3499 মধ্যে ইমামে তিরমিজি লিখছেন, আনাবি উমামাতা ক্বাল কিলা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আইয়ু দুআ আসমাউ ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাওফাল লাইলি ওয়া দুবারাস সালাওয়াতিল মাকতুবাত। বলেন সুবহানাল্লাহ। হযরতে সাইয়্যিদনা আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কোন সময় দোয়া করলে কোন দোয়া আল্লাহর নিকটে সবথেকে বেশি গ্রহণযোগ্য? বলেন সুবহানাল্লাহ। কোন দোয়া? সাহাবা জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, কোন দোয়া আল্লাহর নিকটে সবথেকে বেশি গ্রহণযোগ্য? আমার নবীকে জিজ্ঞাসা করা হলো, কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিচ্ছেন, আমার নবী পাক বললেন, শোন, জাওফাল লাইল, মধ্যরাত্রে, গভীর রাত্রে যখন দোয়া করা হয়, যেই দোয়া করা হয় সেই দোয়াকে আল্লাহ পাক বেশি কবুল করেন। বলেন সুবহানাল্লাহ। গভীর রাত্রে যখন কোনো মানুষ জেগে থাকে না, সমস্ত মাখলুক যখন ঘুমিয়ে যায়, আল্লাহর খাস বান্দা, আল্লাহর প্রিয় বান্দা গভীর রাত্রে মসজিদে বসে হোক বা বাড়িতে বসে হোক বা দোকানে বসে হোক বা কোনো বি জায়গাতে বসে যখন আল্লাহর দরবারে হাত উঠিয়ে দোয়া করে, আল্লাহকে যখন স্মরণ করে, আল্লাহকে যখন মনে করে, আমার নবী পাক বলছেন গভীর রাত্রে যখন দোয়া করা হয় ওই দোয়াকে আল্লাহ পাক রাত করেন না, আল্লাহ পাক সেই দোয়াকে কবুল করেন, আর ওই দোয়া সব থেকে বেশি আল্লাহর নিকটে গ্রহণযোগ্য হয়। বলেন সুবহানাল্লাহ। তারপরে আমার নবী পাক বললেন এক নম্বর কথা, গভীর রাত্রে দোয়া করলে ওই দোয়া আল্লাহর নিকটে গ্রহণযোগ্য হয়। দ্বিতীয় কথা আমার নবী পাক বললেন, জানো আমার সাহাবা শোনা, ওয়া দুবরা সালাওয়াতিল মাকতুবাত, ফরজ নামাজ পড়ার পরে, ফরজ নামাজ পড়ার পরে যেই দোয়াটা করা হয়, কথা ধ্যান দিয়ে শুনবেন, ফরজ নামাজ পড়ার পরে যেই দোয়াটা করা হয়, ফরজ নামাজ পড়ার পরে যেই দোয়াটা করা হয় সেই দোয়াটা আল্লাহর নিকটে সবথেকে বেশি গ্রহণযোগ্য হয়। বলেন সুবহানাল্লাহ। স্পষ্টভাবে ইমামে তিরমিজি লিখেছেন, তারপর লিখছেন হাজা হাদিসুন হাসানুন, এই হাদিসটি হচ্ছে হাসান সহিহ। বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ, সহিহ হাদিস। তারপরে শুনেন, আচ্ছা বুখারী শরীফ তো নাম শোনা হবে, মুসলিম শরীফ তো নাম শুনে হবে। আর আমি একটা কথা বলি, এই ও ফারাজির মৌলবীরা বুখারীর নাম বেশি লেয়, আর এই বুখারী নিজে তো বুঝে না, বুখারীর নাম নিলে সাধারণ মানুষের ইমানকে নষ্ট করে, সাধারণ মানুষের আমলকে নষ্ট করে, মানুষকে পথভ্রষ্ট করে, ইমানকে খতম করে। শুনেন বুখারী শরীফের হাদিস, যারা বলে ফরজ নামাজ পড়ার পরে দোয়া করতে হবে না, দোয়া করা বিদআত, দোয়ার প্রমাণ হাদিসে নাই, দোয়ার প্রমাণ সাহাবার আমল থেকে নয়, দোয়ার প্রমাণ নবীর সুন্নাত থেকে নয়। আমি বুখারী শরীফের একটি হাদিস পড়ব, বুখারী শরীফের একটি হাদিস পড়ব, আপনারা জানতে পারবেন এই লামাজাবির ফারাজির মৌলবীরা কত ধোঁকা দেয় আর সাধারণ মানুষকে ভুল হাদিস বর্ণনা করে। অবশ্যই জানতে পারবেন বুখারীতে লেখা নাই যে নামাজ পড়ার পরে দোয়া করতে হবে, বুখারীতে অবশ্যই লেখা আছে, কিন্তু ফারাজির মৌলবীরা জানে, ইয়াসিন জানে, মুমতাজ জানে, বেরাদার রাহুল জানে, এই হাদিসটাকে যদি বর্ণনা করে দিই আমাদের দাল রুটি খতম হয়ে যাবে, হ্যাঁ, জালসা খতম হয়ে যাবে, বক্তব্য খতম হয়ে যাবে। শুনেন বুখারী শরীফের হাদিস, ইমামে বুখারী লিখছেন, বুখারী শরীফ খণ্ড নম্বর 2 পৃষ্ঠা নম্বর 937, হাদিস নম্বর 6330, কিতাবুদ দাওয়াত বাবু দুআয়ে বাদা সালাত। বলেন সুবহানাল্লাহ। এই ইমামে বুখারী চ্যাপ্টার বেনেছেন বাবু দুআয়ে বাদা সালাত। বাব মানে চ্যাপ্টার, দোয়া মানে দোয়া, বাদ মানে পরে, সালাত মানে নামাজ। কি মানা হবে আপনারা করেন? বাব মানে চ্যাপ্টার, দোয়া মানে দোয়া, বাদা মানে পরে, সালাত মানে নামাজ। কি হবে? নামাজের পরে দোয়া করার চ্যাপ্টার। বলেন সুবহানাল্লাহ। কে বেনেছেন? আমি? কে বেনেছে? আমাদের? হ্যাঁ না, ইমামে বুখারী লিখছেন।
দু নামাজ পড়ার পরে দোয়া করার বাব লিখছেন। ইমামে বুখারী একটি হাদিস বর্ণনা করেছেন, একটি হাদিস বর্ণনা করেছেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানা ইয়াকুলু ফি দুবুরে কুল্লি সালাতিন ইদা সাল্লামা লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাহুম্মা লা মানিআ লিমা আতাইতা ওয়া লা মু'তিয়া লিমা মানাআতা ওয়া লা ইয়ানফাউ যাল জাদ্দি মিনকাল জাদ্দু। বলেন সুবহানাল্লাহ। এবার তারজামা শুনেন, আজান হইতে যাচ্ছে বোধহয়, আপনার বাস হাদিসটার তারজামা শুনেলেন। ইমামে বুখারী রাহমাতুল্লাহ হাদিস বর্ণনা করেছেন, আন্না রাসূলুল্লাহ, আমার নবী পাক বলেছেন, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইয়াকুলু ফি দুবুরে কুল্লি সালাতিন, প্রত্যেক নামাজ পড়ার পরে, তারজামা মানাতে ধ্যান দিবেন, প্রত্যেক নামাজ পড়ার পরে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সালাম ফিরেতেন আল্লাহর দরবারে হাত উঠিয়ে দোয়া করতেন। বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ, যখন আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নামাজ থেকে সালাম ফিরেতেন, নামাজ কমপ্লিট করতেন, নামাজ পরিপূর্ণ করতেন, সালাম ফিরেতেন, প্রত্যেক নামাজ পড়ার পরে শেষ করার পরে আমার নবী পাক আল্লাহর দরবারে দোয়া করতেন। বলেন সুবহানাল্লাহ। বুখারী শরীফ থেকে প্রমাণ হয়ে গেল প্রত্যেক নামাজের পর দোয়া করা সুন্নাত। বলেন সুবহানাল্লাহ। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। আসসালামু আলাইকুম।